বাবুরে, কি কমু দুঃখের কথা। কাইল্যা বিয়ালে যে জইয়ান শুরু অইছে, আর থামাথামি নাই। এক অইতে আছে, অইতে আছে, অইতে আছে, মানে থাইমবো এই ইয়ে আর নাই। কি কমু দুঃখের কথা। বন্যার হরে তো এক্কানা মনে করন রোদ টোদ উঠছে, হতঘাট হুয়াইছে। বাবুরে কি গরম, মানে কি কইতাম, সাধারণত যদি আন্ডা উগ্গা ভাঙি তখন পৌঁছে যাইবো, এরুম না গরম উঠছে, এরুম না গরম হরি সব হয়ে গেছে। অন আবার শুরু হয়ে গেছে জই আর জই। এই জই এমন লাগা লাগছে থামে না। গত্তুন যে বার মু এক্কান, সেই সুযোগও নাই। এক বৃষ্টি হইতে আছে তো হইতে আছে। দেখছেন নি, কন্টিনিউ হারাখান রাইত এই জইয়ান হইছে, অন হইতে আছে, হইতে আছে। এটা কি রহমতের জই না অন্য কিছু? আঁই কিছু বুঝিয়েন না। আঁই তবে এটা অতটুকু জানি যে মুই পাপ বাড়ি যায়, দুর্নীতি মুর্নীতি বাড়ি যায়, মানে কি কইতাম, যিয়ানে অন্যায় অবিচার বাড়ি যায়, ইয়ানে আল্লাহ তাআলা মানে গজব নাজিল করি ফেলায়। হয় গরম দি মানুষরে একদম তামা তামা বানা লাইবো, আর নইলে জই দি বন্যাত ভাসা লাইবো। অন আঙ্গো নোয়াখালীত কি অইছে? আস্তাগফিরুল্লাহ, আঁই কিছু বুঝিয়েন না। তবে আপনাগো কাছে একখান রিকোয়েস্ট, যিয়ানে নয় ছয়, যিয়ানে দেখবেন দুর্নীতি, কুত্তার মতন পিটবেন, প্রয়োজনে কুত্তগ্গা বান্ধি হাতেরে ফিটতে হইব। তাইলে এইসব গজব থেকে আমরা মুক্তি পামু। চান্দাবাজি, আন্দাবাজি, বেহায়াপনা, রাস্তাঘাটে উটুস পুটুস, এগিন যিয়ানেই দেখবেন, কুত্তা লাগাই মারিব, কোনো কথা নাই। কারণ হারামজাদাগুলোর লাই তো আমরা তো মনে করেন কি হইতে আছি, এসব বিপদে সম্মুখীন হইতে আছি। আঙ্গরে কি করতে হইব? কুত্তা লাগাই ফিটতে হইব, যিয়ানে দেখুম অন্যায়। আর ক্যামেরা আগে এমনি করতাম হারিয়েন না, সামনে মানুষের বাড়ি ঘর, বুঝছেন নি? তো এলে শুধু এক সাড়িয়া ধরি রেখেছে আর বক বগাইয়ের। তো যাই হোক, বেকে নোয়াখালীর এক্কানা আবার দোয়া করিয়েন, কারণ যেভাবে বৃষ্টি হইতে আছে, এভাবে যদি চলতে থাকে, আবার বন্যা হয়ে যাইব। অলরেডি বন্যা হয়ে যার, হানি কিন্তু আবার অনেকের ইয়াত উড়ি যায় আর। তো সবাই দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি থামাই দেয়।